নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু ফুটবল আপডেট নিয়ে, যেখানে আর মাত্র কয়েক ঘন্টা বাদে east bengal সিজনের দ্বিতীয় ম্যাচ খেলতে চলেছে, ডুরান্ড কাপের ম্যাচ। সেখানে কিরকম east bengal দলকে পাচ্ছে, কি পরিকল্পনা অস্কারের রয়েছে, আজকে কি অস্কার জানিয়েছে সেটা তোমাদের জানাবো। সাথে ট্রান্সফার নিউজ শেয়ার করা রয়েছে, আইএসএল নিয়ে বেশ কিছু আপডেট শেয়ার করা রয়েছে। তো খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা একটুখানি ডুরান্ড কাপে ইস্টবেঙ্গলের পরবর্তী ম্যাচ নিয়ে কথা বলি, তো আগামীকাল কিন্তু সন্ধ্যাবেলা east bengal গুরুত্বপূর্ণ এই ডুরান্ড কাপের ম্যাচটা খেলতে চলেছে নামধারীর সঙ্গে। নামধারী যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে, দুটো ম্যাচে তারা 6টা পয়েন্ট নিয়ে আসছে এবং তাদের গোল ডিফারেন্সও যথেষ্ট ভালো। তো তাদের লক্ষ্যই থাকবে যদি ম্যাচটাকে ড্র করতে পারি তাহলে কিন্তু আমাদের পরবর্তী রাউন্ডে যাওয়ার সম্ভাবনা অনেকটা রয়েছে। তারা ম্যাচ জেতার থেকেও ম্যাচ ড্রটা আগে চেষ্টা করবে, ম্যাচ তো যদি জেতা যায় তো খুবই ভালো। এবং তাদের দলে গুরুত্বপূর্ণ কিন্তু একজন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রয়েছে, সেটা হচ্ছে ডি। তো এই ডি সিলভার যদি আমরা কথা বলি, সে দুর্দান্ত প্লেয়ার। নামধারীর হয়ে লাস্ট সিজনে কিন্তু সে টোটাল 19টা গোলের মোটামুটি অবদান রেখেছিল, 14টা গোল 5টা অ্যাসিস্ট খুব সম্ভবত ছিল। এবং ইস্টবেঙ্গলের যখন স্ট্রাইকার প্রবলেম হচ্ছিল, প্লেয়ার পরিবর্তনের দরকার হচ্ছিল, যখন রাফায়েল মেসি বাউলিকে east bengal রিপ্লেস প্লেয়ার হিসাবে নিল, সেই সময় সবার আগে east bengal ম্যানেজমেন্ট এবং অস্কার ব্রুজোন চেয়েছিল এই ডি সিলভাকে নামধারী থেকে আনতে চেয়েছিল। তখন নামধারী জানিয়েছিল যে না, আমরা এখনো I league champion হতে পারি, আমাদের সুযোগ রয়েছে, আমরা প্লেয়ার ছাড়বো না। তো তার পরবর্তী সময় ডিকে আনা সম্ভব হয়নি, রাফায়েল মেসি বাউলিকে আনা হয়েছিল এবং মেসি বাউলি যেটুকু খেলেছিল ঠিকঠাক খেলেছিল। তো এই ডিকে কিন্তু এবার আটকানোর পরিকল্পনা করেছে কিন্তু অস্কার, কারণ ডি এমন একজন প্লেয়ার, সে শুধুমাত্র বক্সে যে ডেঞ্জারাস হবে সেটা নয়, বক্সের বাইরে থেকেও কিন্তু জোরালো শট ডি করতে পারে, অন টার্গেট লং শটে কিন্তু তার ভালো রকম অভিজ্ঞতা রয়েছে এবং সে সেখান থেকে গোলও পায়। তো তাকে যদি আটকানো যায় অনেকটাই নামধারীর অ্যাটাক আটকানো যাবে। এছাড়া কিন্তু তাদের মানবীর সিং এর মতন প্লেয়ার রয়েছে, একটা থাইবো সিং বলে কোনো একজন প্লেয়ার রয়েছে, আরো কয়েকজন প্লেয়ার রয়েছে, তারাও খুব গুরুত্বপূর্ণ। তো নামধারীর অ্যাটাকটাকে আটকাতে হবে, সেই কারণে ডিফেন্সে যাতে কোনো রকম ফাঁক ফোকর না থাকে সেই রকম ভাবেই কিন্তু অনুশীলন করানো হয়েছে। একদম হাইলাইন ডিফেন্স তো কিছু কিছু সময় খেলা হবে, কিন্তু যাতে ডিফেন্স কম্প্যাক্ট থাকে, অপোনেন্ট দল যেন একটুও সুযোগ কাজে লাগাতে না পারে, সেই কাজ কিন্তু খুব ভালোভাবে করানো হয়েছে রায়না, আনোয়ার আলী, লালচুংনুঙ্গা, রাকিবদের।
এবং এর সঙ্গে সঙ্গে কেভিন সিভিলেও কিন্তু জোর কদমে অনুশীলন করেছে, প্রয়োজনে তাকে ব্যবহার করতে পারে। কিন্তু কোচ যেটা মনে করছে মাঝ মাঠটাকে যদি কম্প্যাক্ট করা যায় তাহলে কিন্তু নামধারীকে আটকানো যাবে। তো সেই রকম খুব ভালো কিন্তু প্র্যাকটিস সেশন কিন্তু আজকে হয়েছে এবং কোচ আশাবাদী যে ম্যাচ থেকে পজিটিভ কিছু আসবে এবং নামধারীকেও সমীহ করেছে যে হ্যাঁ, তারাও দুটো ম্যাচে ভালো করেছে, তারা যথেষ্ট ভালো ফুটবল খেলেছে, তারা চেষ্টা করবে অন্তত একটা পয়েন্ট নিয়ে বেরিয়ে যাওয়ার, কিন্তু আমরা 3 পয়েন্টের জন্যই ঝাঁপাবো, সেটা কিন্তু কোচ জানিয়ে গেছে। এবং কোচকে যখন বিদেশিদের নিয়ে জানতে চাওয়া হয় তখন কোচ জানিয়েছে আমার কাছে কিন্তু 6 জন বিদেশি প্লেয়ার এই ম্যাচের জন্য অ্যাভেলেবেল রয়েছে, কোনো প্লেয়ারের কোনো রকম সমস্যা নেই, প্রয়োজন অনুযায়ী আমি আমাদের প্লেয়ারদের ব্যবহার করব। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গল কিন্তু পূর্ণ শক্তি পাচ্ছে এই ম্যাচটা খেলার জন্য। একমাত্র প্লেয়ার বিষ্ণু, যে কিন্তু এই ম্যাচের জন্য নেই, এটুকু বলা যায়। বিষ্ণু এখনো রিহ্যাব করছে, সে এখনো পুরোপুরি ম্যাচ ফিট হতে পারেনি। সৌভিক চক্রবর্তী সেও ফিট রয়েছে, সৌভিকের ব্যাপারেও কোচকে এখন জিজ্ঞাসা করা হলে কোচ সেটাই জানিয়েছে যে সৌভিকও সুস্থ রয়েছে, সৌভিকও অ্যাভেলেবেল রয়েছে, আমার হাতে কিন্তু শক্তি রয়েছে। এবং এই যে এতগুলো অপশান সেটা কিন্তু কোচের জন্য খুবই ভালো। কোচ জানিয়েছে আমার কাছে কিন্তু প্রত্যেকটা পজিশনে একাধিক অপশান রয়েছে, আমার কিন্তু কাজ অনেকটাই সহজ করে দিতে পারবে প্লেয়াররা যদি ভালো পারফরমেন্স হয়। তো অবশ্যই ম্যাচ কঠিন ম্যাচ হবে, কিন্তু ইস্টবেঙ্গল জিততে পারে আশা করছি। যারা ভাবছো মাঠে যাবে, কালকেও টিকিট দেওয়া হবে খুব সম্ভবত, আমি যেটা দেখলাম আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা সেই মতন টিকিট কালেক্ট করো, গিয়ে দলকে সাপোর্ট করো। সাপোর্টটা দরকার। প্রথম ম্যাচে যেভাবে ইস্টবেঙ্গল 5-0 ব্যবধানে জিতেছে, তারপরে ডার্বি জয় করেছে, তো ওভারঅল একটা ফিল গুড পরিবেশ রয়েছে। তো এই সময় যদি না সাপোর্ট করো আর কবে করবে? সিজনের প্রথম থেকেই কিন্তু সাপোর্ট করতে হবে। তো এই ম্যাচটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে, সেটা বোঝাই যাচ্ছে। এবং এর বাদ বাকি ফুটবল আপডেট দেওয়ার আগে তোমাদের একটা নিউজ শেয়ার করে নিই, খুবই একটা দুঃখের খবর। তোমরা যারা আইএসএল দীর্ঘদিন ধরে ফলো করো, 2018-19 এবং 2019-20 সালের মুম্বাই সিটি এফসির কোচ ছিলেন কিন্তু পর্তুগালের কোচ জর্জে কোস্টা। তো জর্জে কোস্টা কিন্তু আজকে তিনি আমাদের ছেড়ে চলে গেছেন, তার একটা হার্ট অ্যাটাক হয়েছিল, তার পরবর্তী সময় তিনি আর নেই, না ফেরার দেশে তিনি চলে গেছেন। যেখানেই থাকুন না কেন ওনার আত্মার শান্তি কামনা আমরা করি। এবং এই জর্জে কোস্টার ব্যাপারে তোমরা অনেকে অনেক কিছু জানো, অনেকে অনেক কিছু জানো না। যখন স্টিফেন কনস্টান্টাইনকে ইস্টবেঙ্গল চূড়ান্ত করে তখন সেই রেসে সব থেকে এগিয়ে ছিল এই জর্জে কোস্টা। কোস্টার সঙ্গে কথাবার্তা হয়, পরবর্তী সময় তাকে নেওয়া হয় না এবং কোস্টা একটা স্টেটমেন্টও দিয়েছিল যে আমি মনে করি যে স্টিফেন কনস্টান্টাইন আমার থেকে ভালো কিছু করতে পারবে না, আমি যদি ইস্টবেঙ্গলের দায়িত্ব পেতাম তাহলে ভালো কিছু করতাম। তো ঠিক আছে, তিনি আর নেই, তার আত্মার শান্তি কামনা করা ছাড়া কিছু করার নেই। তো এরপর যদি আমরা আবারও ফুটবল আপডেটের দিকে চলে আসি, তোমাদের জানিয়েছিলাম যে 7 তারিখে কিন্তু ফেডারেশনের একটা মিটিং হওয়ার কথা রয়েছে। সেখানে 8টি আইএসএল এর ক্লাব যারা চিঠি দিয়ে এআইএফএফ কে জানিয়েছিল যে আইএসএল এর অনিশ্চয়তার ব্যাপারে কি আপডেট সেটা জানতে চেয়েছিল, তাদের নিয়ে একটা মিটিংয়ে বসার কথা রয়েছে। শুধুমাত্র 8টা দল নয়, আইএসএল এর সমস্ত দলকে কিন্তু সেখানে ডাকা হয়েছে। মোহনবাগান, ইস্টবেঙ্গল, এমনকি মোহামেডানকে পর্যন্ত ডাকা হয়েছে। সমস্ত দলদের নিয়ে কিন্তু 7 তারিখে একটা মিটিং হবে। সেখানে হয়তো কিছু পজিটিভ আসতে পারে। দেখো, পজিটিভ if এর কাছে তো কিছু নেই, এআইএফএফ এর কিছু তো কাছে কিছু নেই। তো যা কিছু হবে এফএসডিএল তারা একটা চুক্তি স্বাক্ষর হলে তবেই সবকিছু ঠিক হবে। তবুও হয়তো একটা আশ্বাস দিতে পারবে যে হ্যাঁ আইএসএল হবে, তোমরা দল গঠন করো, কেউ বসে থেকো না, হয়তো সেরকম কিছুই হবে। যাই হোক, মিটিং থেকে যা আপডেট আসবে পরবর্তী সময় তোমাদের অবশ্যই শেয়ার করে দেব। তো এরপরে যদি আমরা একটুখানি ট্রান্সফার নিউজ নিয়ে কথা বলি, তো এই মুহূর্তে কিন্তু বেশ কিছু east bengal থেকে প্লেয়ার অন্য দলে যেতে পারে, কিছু প্লেয়ার লোন ডিল হতে পারে, কিছু প্লেয়ার কিন্তু পার্মানেন্ট ডিলেও east bengal ছাড়তে চলেছে। তো সেইভাবেই এই কয়েকদিন আগেই সিএফএল এর ডার্বি ম্যাচের নায়ক সায়ন ব্যানার্জিকে নিয়ে কিন্তু একটা বড় খবর বেরিয়ে আসছে যে সায়নকে কিন্তু আইএসএল এর বেশ কিছু ক্লাব চাইছে। এই 22 বছর বয়সী লেফট উইঙ্গার বা লেফট মিডফিল্ডার, তাকে কিন্তু অনেকগুলো আইএসএল এর ক্লাব চাইছে। আমি নাম বলে দিচ্ছি, জামশেদপুর একটা ক্লাব রয়েছে, আর একটা ক্লাব কিন্তু রয়েছে হায়দ্রাবাদ এফসি, দুটো ক্লাব। এবং এই রেসে সব থেকে লিড করছে কিন্তু পাঞ্জাব। তারা কিন্তু চাইছে সায়নকে নিয়ে তাদের শক্তি বাড়াতে। এবার দেখো, সায়ন ভালো প্লেয়ার, অনেক প্লেয়ার ইস্টবেঙ্গলের কাছে রয়েছে রিজার্ভ টিমে ভালো প্লেয়ার, কিন্তু তারা গেম টাইম সত্যি কথা বলতে ইস্টবেঙ্গলে পাবে না। তো সায়নের মতন প্লেয়ার, নাসিবের মতন প্লেয়ার, জেসিনের মতন প্লেয়ারদের যদি ম্যানেজমেন্ট ঠিক করে যে আমরা লোনেও ছেড়ে দেবো, সেটাও কিন্তু ভালো। তাহলেও তারা কিন্তু গেম টাইম পেয়ে পরবর্তী সময় আবার ইস্টবেঙ্গলে ব্যাক করুক না, কোনো অসুবিধা নেই। তো তাদের গেম টাইমের জন্য অবশ্যই ছাড়া উচিত। এবার সায়নের কিন্তু যেটা কন্ট্রাক্ট রয়েছে, যে সামনের সিজনেই কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র একটা সিজনের কন্ট্রাক্ট রয়েছে। যদি east bengal ম্যানেজমেন্ট সায়নকে রাখার সত্যি পরিকল্পনা করে, তার সাথে একটা দীর্ঘমেয়াদী চুক্তি করে নিক, করে লোন ডিলে যদি ছেড়ে দেয় খুবই ভালো। আর যদি সায়ন সত্যি পরিকল্পনার মধ্যে না থাকে, যদি শুধুমাত্র রিজার্ভ টিমের জন্য থাকে, তো সায়নকে ছেড়ে দিক। সায়ন কিন্তু গিয়ে আশা করছি পাঞ্জাবে অনেক ভালো ফুটবল খেলতে পারবে। তো এই আপডেটগুলোই বেরিয়ে আসছে, তোমাদের সঙ্গে এগুলোই শেয়ার করলাম। ভবিষ্যতে আরও বেশ কিছু প্লেয়ারের আউটগোয়িং এর খবর পাবে, সেগুলো তোমাদের পরপর জানিয়ে দেবো। তো এই ভিডিওতে এই আপডেটটাই শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। কালকে কারা কারা ম্যাচ দেখতে যাচ্ছ কমেন্টে জানিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।